তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। সকাল সকাল চা খাওয়া নিয়েই শুরু হয়ে গেল আমার দিনটা। তো সবাইকে গুড মর্নিং জানালাম। তো দেখতে পাচ্ছ আমরা চা নিয়ে বসে পড়লাম, আমি আর আমার বর খাবো এখন। আর হচ্ছে আমার ছোটো মেয়ে যাবে স্কুলে, তো তার জন্য আর কি আজকে কাপড় ছেড়ে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, নইলে আবার না খেয়ে যেতে হবে। তারপর আমি কাপড় ছেড়ে আগে ভাত বসিয়ে দিয়ে চাটা বানিয়ে নিলাম। তো আমরা দুজনে মিলে চাটা খেয়ে নিলাম। তারপর আমার মেয়ে বললো যে মা একটু পরে আমি খাই, এখনও আমার টাইম হয়নি। আমি কি তাহলে আমি উঠানটা সরে আসি। তো বললো যাও। তার জন্য এই দেখো কালকে তো আমাদের বাড়িতে গাছ কাটা হয়েছিল, এতটা জঙ্গল হয়ে গেছে, মানে উঠান সুরতে আজকে এক ঘন্টা কি দেড় ঘন্টা লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি উঠান সুরতে চলে গেলাম, এই দেখো। আর আমাদের উঠান কিন্তু প্রচণ্ড বড়, মানে অনেকটা টাইম লেগে যায় উঠান সুরতে গেলে। মানে আমি আর স্কুলের ভাত রান্না করতে পারবো না, তার জন্যই আমি ভাবলাম না যাই আগে ভাতটা রান্না বসিয়ে দিয়ে, শুধু তো ওই খাবে না, ওর জন্য আর কি কাপড় ছেড়ে আমি ভাতটা বসিয়ে দিলাম। দেওয়ার দেওয়ার পর হচ্ছে দেখতে পাচ্ছ উঠান সুরতে চলে আসলাম। তো উঠান সুরতে অনেক টাইম লেগে যাবে, তো এই দিকটা প্রথমে সুরে নিলাম, তারপরে এই সাইডটা আমি ভালো করে সুরে নিব। এখানে একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারাগুলো এত বড় বড় ছিল না, তবুও মানে গাছটা কেন জানি কেটে দিল, আমি বুঝতেই পারলাম না। বাড়িতে গিয়ে দেখি পেয়ারা গাছটা কাটাই শেষ। আমি বললাম এত ফল ধরেছিল কেন গাছটা কাটতে লাগে, এত বড় বড় পেয়ারাগুলো। এখন যাই, এখন মানে কাদের বাড়িতে পেয়ারা আছে এই খুঁজেই বেড়াতে হবে, যে খুঁজে খুঁজে খেতে হবে আর কি, নইলে কিনে খেতে হবে, এসব এরকমই আর কি। আগেও না আমাদের বাড়িতে অনেক পেয়ারা গাছ ছিল, তো আমাদের কিন্তু আমরা কিন্তু কাটতাম না, আমার ভাসুরেই এই পেয়ারা গাছগুলো গেড়েছিল। তো ওনার হাতেই খুব সুন্দর ফল হয় আর কি। উনি অনেক গাছ কাটছিল, আগেও অনেক গাছ কাটা হয়ে গেছে, তো কালকের এই গাছটাও কেটে দিয়েছে। তো একটাই শুধুমাত্র গাছ ছিল, এখন আছে, দূরে দূরে যেতে হবে, দূরে গিয়েই আনতে হবে, আর দূরের কি পাওয়া যায় বলো তো। যাই হোক চলে আসলাম, মেয়েকে হাত পা ধুয়ে নিলাম আগে, হাত পা ধুয়ে এসে চলে আসলাম। চলে এসে মেয়ের জন্য এই দেখো ভাত বাড়লাম। তো মেয়ে আমার বলছে মা এতগুলো কেন ভাত বাড়লাম, আমি এতগুলো কিন্তু ভাত এত সকালে আমি খেতে পারবো না। আমি কি যাই হোক যতটুকুই খাবি আমি খাইয়ে দিব, যতটুকু খেতে পারবি খাবি আর কি, অত খাওয়ার দরকার নেই, যে মন যতটুকু চাবে অতটুকুই খেয়ে নে। যাই হোক ও বসে পড়লো আমার কথা শুনে। তো ওর ভাতটা আমি কিন্তু মেখে ওকে খাইয়ে দেবো, দেখতেই পারছো। আমার মেয়ে দেখো কেমন করছে, কিন্তু এটি স্পিডে ভিডিওতে ওর জন্য ওরকম হচ্ছে আর কি। তোমাদের হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, তাও মেনে নিও আর কি। এই দেখো আমার মেজো মেয়ে, দেখো দেখো ও খেতে বসছে, কি অসভ্যর মতো লাগা সে দেখছো, মানে সব সময় লেগে থাকে। ওরা তিন বোনে এভাবে মানে হাল্লা করতে থাকে না, মানে এমনি এমনি কাজেই লেগেই থাকবে এক সমান।
দাঁত মাজতে মাজতে এতক্ষণে উঠলো, উঠে দেখো দাঁত মেজে মানে মুখে ব্রাশ দিয়েই ওর সঙ্গে লেগে পড়েছে। যাই হোক, ওর খাওয়া শেষ। আমি বাসনটাকে এখন অল্প ভাত ছিল খেতে পারেনি সবগুলো, তো সেগুলোকে ফেলে দিয়ে আমি এই বাসনগুলো আর কি ধুবো আর কি। তারপর হচ্ছে জায়গাটা আগে মুছে নিই, তো জায়গাটা মুছে নিয়ে তারপরে আমি যা যাবতীয় বাসন, আগেও কিন্তু ঘরে বাসন আছে, তো সেগুলো সমস্তই মাজবো আমি। দেখতে পাচ্ছ এই যে ভাতের থালাটা নিয়ে গেলাম না, এই সাইডেও জল পড়ে গেছিলো, তার জন্য ওই জায়গাটাও মুছে নিলাম। তো চলে আসলাম আবার এই যে কাপড়টা ধোয়ার জন্য। তার এই দেখো ওই সাইডে কিন্তু আমার মেয়ে বমি করছে, মানে বারবার, সকালবেলা বলে অনেকবার বমি করেছে, আমি দেখিনি। তো বললো মা খুব কফ জমা হয়েছে। তারপরে প্যান্টটা কাদা কাদা হয়ে গেছে, বমি করছে না, তা বলছিল যে মা দেখো প্যান্টটা কাদা কাদা হয়ে গেলো, আমি কী করা যাবে এখন প্যান্ট কাদা কাদা হলে। তারপরে ওর বাবা নিয়ে আসলো একটা গাজর, সেই গাজরটাকে আমাকে দেখাচ্ছিলো, দেখো এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো গাজর এখনও হয়নি আমাদের ক্ষেতের, মানে ছোট ছোট আর কি হবে, এখন জল দিতে হবে, জল দিলে বড় হয়ে যাবে। যাই হোক আবার ওইখানে এখানে চলে আসলাম। এই দেখো আমার মেয়ে, আমি কি বললাম যে একটু কফ কফ সিরাপ খেয়ে যা, খেলে একটু সুস্থ লাগবে। তার জন্য দেখো ওই যে ওষুধটা নিয়ে হাতে বেরিয়ে বেরিয়ে খাচ্ছে আর কি, এক জায়গায় যে বসে খাবে সেটা না, বেরিয়ে বেরিয়ে খাচ্ছে আর কি। তারপরে এই যে চলে আসলাম, আমার খুব জোর লেট্রিন পেয়েছিলো, তো লেট্রিনে গিয়ে আমি কি না আগে বাসনগুলো মেজে তারপরে একবার স্নান করে নিই। তারপরে লেট্রিন থেকে এসে আমার মেয়েকে বললাম সবগুলো বাসন বের করে দে। তো আমার মেয়ে এক এক করে সব বাসনই বের করে দিল। তারপরে হচ্ছে দেখো একগুলো বাসন মাজা হয়ে গেছে, তারপরে এগুলো নিয়ে আসলো, সেগুলো একটু ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে মাজবো। দেখতেই পাচ্ছ এখানে আমি যে সমস্ত বাসন মাজতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, আর জল যতটা নষ্ট হয় না আমাদের, মানে মোটর চালিয়ে দিয়ে আর কি বাসনগুলো ধুতে হয়, খুব অসুবিধা লাগে। আর জলটা পড়ে গেলে কত কষ্ট লাগে বলো। আর জলটা যে কোনো জায়গায় রাখবো সেরকম কোনো বড় বাসন নেই আমাদের। তো একটা ড্রাম ছিল আগের আমার ভাসুরের, তো ওদের তো প্যান্ডেলে কাজ হয়, তো ওরা আবার নিয়ে চলে গেছে। যাই হোক, আর এদিকে আমি বাসন মেজে আর গাছগুলোতে জল দিয়ে দিব। আর হচ্ছে এই যে রাস্তাতে জল দিচ্ছি, কারণ রাস্তার ধুলোগুলো না প্রচণ্ড ধুলো, এসব সব ঘরে গিয়ে ঢোকে হাওয়া চালালে, তার জন্য আমি পুরো একটা রাস্তা কিন্তু আমি ভিজিয়ে দিই। এটা কিন্তু রাস্তা, তো আমাদের কিন্তু বেড়া দেওয়া নেই, কারণ হচ্ছে এই যে আমাদের বাড়ির কাজ চলছে যে, ওর জন্য আর কি আমি বেড়াটা দিইনি এখনও। যাই হোক, এদিকে দেখো আমার মেয়েরা চা খাচ্ছিলো, অনেকটা বেলা করে উঠলো, তো চা খাচ্ছিলো। আমি বললাম কি দে আমাকে একটু দে, আমিও খাইনি। তারপরে দেখো ওর বৌমনিও এসে খেতে বসছিল, তা আমিও আমার মেয়ে থেকে একটু খেয়ে নিলাম। খাওয়ার পরে এখানে আবার আমাদের এই যে চুটকু সোনা আসলো, তো ওকে নিয়ে একটু খেলাখেলি করছিল আমার মেজো মেয়ে।
তারপরে ওদিকে তো আমি চলে গেলাম, একদম গল্প পাইলে আড্ডা আড্ডা দিতে লেগে যাই আর কি। আর তোমরা কেমন করো একটু কমেন্টে জানিয়ে দিও তো, আমি তো গল্পের ভুজুরি। যাই হোক, এই দেখো আমাদের সোনাটা কিছুদিন পর, মানে এই ধরো সাত আট দিন পরও মুখে প্রসাদ দেওয়া হবে, তো তোমাদেরকে সেই আপডেটটাও দিয়ে দিব। এখন ওর কিন্তু চার মাস শুধু চলছে, পাঁচ মাসেই আর কি দেওয়া হবে, মানে চার মাস শেষ হয়েই সাত আট দিন আছে আর কি, পাঁচ মাসে পড়বে। তো এইদিকে চলে আসলাম আমি বাসন ধোয়ার জন্য, এই যে পুজোর বাসন স্নান করে এসে আমি ওই যে পূজার কাজটা সেরে নিলাম। তো কেউ একজন পূজাটা দিতে পারবে। যাই হোক, এদিকে পুজোর ঘরটার মুছে টুছে এদিকে বাসনগুলো মেজে নিলাম। মেজে নিয়ে আর একটু হচ্ছে ফুলও কালকে গাছ পড়ে গেছিলো, ফুল গাছ ভেঙে গেছে, তো সেই ফুলগুলো আমার মেয়ে উঠিয়ে রেখেছিলো। তো ফুল আজকে তুলতে হবে না, শুধু তুলসী পাতা ঘরে ভরা, তো তুলসী পাতাই আমি তুলে দিব অল্প করে, অল্প করে তুলে রাখবো আর কি, পরে সুবিধা হবে আর কি। বেশি তুললে কি শুটা হয়ে যায় না, তার জন্য কি অনেক গাছে তুলসী পাত আছেই, তো বেশি করে তোলার কি আছে না বলো, তো অল্প করে তুলে আমি রেখে দেব। এই দেখো এখানে আবার আবার গল্প নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমি। এই যে চুটকিটার সঙ্গে একটু গল্প করলাম, তারপরে চলে গেলাম হাতটা ধুয়ে আমি ঘরে চলে গেলাম। আর এদিকে সাইডে দেখি একটা পেয়ারা রাখা আছে, কালকে পেয়ারা গাছটা কেটে দিয়েছে তো, তো সেখানে পেয়ারা রাখা ছিল, সেটাই আমি খাচ্ছিলাম, আমার মেয়ে ভিডিও করে দিচ্ছিল। আমি কই শালা আমার পেয়ারা খাওয়াটাও তো ভিডিও করে দিচ্ছিস। আমি যাই হোক ভালোই হইলো। তো পেয়ারাটা এতটা মিষ্টি ছিল না, মানে বলার মতো না, এত মিষ্টি ছিল, তার জন্য আমি একটু একটু করে খাচ্ছিলাম। তো চলে গেলাম ঘরে। তো এখন আমি রেডি সেডি হয়ে দোকানের পথে চলে যাব।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, আর কিছু বলতে পারলাম না। আর হচ্ছে এখন দেখো আমি দোকানে চলে যাচ্ছি, তাই আর হচ্ছে আর একটু ভিডিও করতে পারতাম, কিন্তু হচ্ছে ভিডিও করতে পারলাম না, আমার মোবাইলে একদমই চার্জ ছিল না, তার জন্য চার্জ দিতে <laughs> বসিয়ে দিলাম। তো এখন দেখো আমি রেডি হয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এতটুকু। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর সবাই আমার সাথে থাকো কিন্তু। টাটা।